আজকের এই জাতীয় সেমিনারের সম্মানিত সভাপতি সম্মানিত প্রধান অতিথি মঞ্চের ভবিষ্ঠ জাতীয় নেতৃবৃন্দ সম্মানিত আলোচক বৃন্দ আমার সামনে উপস্থিত মজলুম সংগঠন বাংলাদেশ জামাত ইসলামের সর্বস্তরের নেতৃবৃন্দ এবং মিডিয়ার ভাইরা সবাইকে জানাই আমার দল পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা আমরা যখনই বক্তব্য দিতে আসি শেখ হাসিনার আমলের তিনটা নির্বাচন নিয়ে কথা বলি চোদ্দ আঠেরো চব্বিশ আমরা যেকোনো কারণেই হোক আটের নির্বাচনটাকে এড়িয়ে যেতে বাস্তবতা হচ্ছে দুই সালে যে নির্বাচন হয়েছিল সেখানেও ইলেকশন মেকানিজম এবং ইঞ্জিনিয়ারিং হয়েছিল এবং ওই হিন্দুস্তান থেকে পরিকল্পনা করা হয়েছিল আমরা সব সময় যেটা বলতে চাই সেটা হচ্ছে পিলখানা গণহত্যার মাধ্যমে ফ্যাসিজমের যাত্রা শুরু হয়েছিল তোমরা বলতে ভুলে যাই লগি বৈঠা কোন হত্যার মাধ্যমে ফ্যাসিজমের প্রস্তুতি নেওয়া হয়েছিল ফ্যাসিজমের যাত্রা যদি পিলখানা গণহত্যার মাধ্যমে হয় তাহলে লগি বৈঠা গণহত্যা ওই हिंदुस्तानের পরিকল্পনায় আওয়ামী লীগ এবং 14 দল সেদিন যেভাবে হায়নার মতো করে লগি বৈঠা নিয়ে বাংলাদেশ জামাতি ইসলামের পর ছাপিয়ে পড়েছিল সেটা ছিল তাদের তাদের ব্যাসিকমের যাত্রা শুরু করার প্রস্তুতি ভুলে গেলে চলবে না এই অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর বারবার আমাদের বলেছিল যে তাদের দায়িত্ব নাকি তিনটা প্রথম দায়িত্ব ছিল তাদের বিচার আমি তাদের ধন্যবাদ জানাই তারা জুলাই গণ অভ্যুত্থানের বিচারের কার্যক্রম শুরু করেছে প্রতিটা ধীর কিন্তু শুরু করেছে কিন্তু একই সাথে সাথে তারা অন্যান্য গণহত্যাকে অবহেলা করেছে আমরা অন্তর্বর্তী সরকারের কাছে আশা করেছিলাম তারা জুলাই গণহত্যার মতো লগি বইটা গণহত্যার বিচার কার্যক্রম শুরু করবে আমরা আশা করেছিলাম তারা পিলখানা গণহত্যার বিচার কার্যক্রম শুরু করবে আমরা আশা করেছিলাম তারা শাপলা গণহত্যার বিচার কার্যক্রম শুরু করবে আমরা আশা করেছিলাম বাংলার মাটিতে মজিদি বিরোধী যে আন্দোলন হয়েছিল সেই গণহত্যার বিচার তারা শুরু করবে আমরা আশা করেছিলাম আল্লামা দেলোয়ার হোসেন সাইদী যে রাইটা হয়েছিল তারপরে বাংলার রাজপথে যে গণহত্যা হয়েছিল সেই গণহত্যার বিচার কার্যکومتারা শুরু করে। কিন্তু আমরা অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করছি তারা শুধুমাত্র জুলাইয়ের হত্যাকাণ্ডর রক্তের বিনিময়ে যে মষ্ণদে বসেছে শুধুমাত্র জুলাই গণহত্যার বিচারটাই শুরু করে দিয়ে চলে যেতে চায়। আমরা স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই শুধুমাত্র জুলাইয়ে কোন হত্যা হয় নাই শুধুমাত্র জুলাইয়ের শহীদ পরিবার রাষ্ট্রনাশ করছে না বাকি সকল কোন হত্যার বিচার বাংলার মাটিতে করতে হবে ইনশাআল্লাহ আপনারা যদি না করতে পারেন তাহলে হাত তুলে হ্যান্ডস আপ করে বলে দিন ইনশাল্লাহ আগামীতে যেই সংসদ গঠিত হবে আগামীতে যেই ইসলামের আইন কানুন হবে আগামী সংসদে জনগণের যে প্রতিনিধিত্ব থাকবে সেখান থেকে প্রয়োজনে আমরা লগি বইটা থেকে শুরু করে সকল কোন হত্যার বিচার করব সংগ্রামী সাথী এবং বন্ধুগণ আজকের এই সেমিনারের বিষয়বস্তু দুইটা প্রথম পর্ব নিয়ে সংক্ষেপে বলে ফেলেছি দ্বিতীয় পর্বে বলা হয়েছে চ্যালেঞ্জের কথা আগামী বাংলাদেশ গড়ার চ্যালেঞ্জ আগামীর বাংলাদেশ গড়ার চ্যালেঞ্জ আমরা সবাই দেখতে পাচ্ছি বুঝতে পারছি দেখেও না দেখার ভান করছি বুঝেও না বুঝার ভান করছি আগামীর বাংলাদেশ করার চ্যালেঞ্জ হচ্ছে ওই যে হিন্দুস্তানের দল ছিল আওয়ামী লীগ একইভাবে ওই আওয়ামী লীগের স্বৈরতন্ত্র আবার নতুন করে আরেকটা দল সৃষ্টি করতে যাচ্ছে এবং হিন্দুস্তানের আশীর্বাদ নিয়েই শুরু করতে যাচ্ছে আগামীর বাংলাদেশ করতে হলে আমাদের কাজে কাজ মিলিয়ে ইমানদারির সাথে দুইটা কাজ করতে হবে প্রথম কাজ যে হাজারো শহীদের রক্তের বিনিময়ে জুলাই লগ্ন অভ্যুত্থান হয়েছে সেই জুলাইয়ের সনদে আইনগত ভিত্তি দিতে হবে আইনগত ভিত্তির জন্য গণভোট জাতীয় নির্বাচনের দিন সম্ভব জাতীয় নির্বাচনের দিন বিভিন্ন রাজনৈতিক দলের নেতা কর্মীরা নিজেদের প্রতীকের প্রচারণা করবে নাকি করবে জুলাই সনদকে কোনোভাবে অপমান করার সুযোগ নাই কথাবার্তা পরিষ্কার এই নভেম্বর মাসের মধ্যেই কোন ভোট হতে হবে হতে হবে এরকম বিকল্প নাই দ্বিতীয় কাজ ফেব্রুয়ারিতে যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে তার জন্য লেভেল প্ল্যান ফিল্ড প্রয়োজন আমরা দেখতে পাচ্ছি fastapi শেখাসিনার রেখে দাও আমি তো সর্বাতো বসে আছে আছে এর সাথে সাথে নতুন করে প্রশাসনকে দলীয়করণ করা হয়েছে কোন নির্দিষ্ট দলের ওই আওয়ামী লীগ পিএনপির প্রশাসন দিয়ে আগামী জাতীয় নির্বাচন সুষ্ঠু হবে না অতএব লেভেল প্ল্যান ফিল্ড সৃষ্টি করতে হবে এবং সঠিক জায়গায় ভোট প্রদানের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠিত করতে হবে শুধুমাত্র তাহলেই আমরা আগামীর বাংলাদেশ করতে পারব আপনাদের আশেপাশে যে ব্যানার গুলো আছে সেখানে দেখুন উপরে লেখা আছে ইতিহাসের কালো অধ্যায় আমি তো আমার দৃষ্টিতে দেখি বাংলাদেশ জন্ম হওয়ার পর থেকে এখন পর্যন্ত পুরাটা সময় কালো অধ্যায় আমরা কালো থেকে ধূসরী হতে পারি নাই সাদা অব কিভাবে পুরাটা সময় দুর্নীতির ইতিহাস পুরাটা সময় কুকুরের ইতিহাস সেই যে শেখ মুজিব শুরু করেছিল শেখ হাসিনা একইভাবে পরিচালনা করে গেছে আমরা ভবিষ্যতের কালো অধ্যায় চাই না কথাবার্তা পরিষ্কার এই ফ্যাসিস শেখ হাসিনা ওই যে একাত্তরের মিথ্যা চেতনার গল্প আর রাজাকারের গল্প বলতো তারপর পালাতে হয়েছে দিল্লিতে মনে আছে তো তারা এখনো একই ভাষায় একই সুরে কথা বলে আমরা ভেবেছিলাম গণভোটে আওয়ামী লীগ না ভোট দিবে আমরা বাকি সবাই হ্যাঁ ভোট দিব আমি সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি আওয়ামী লীগের সাথে সাথে বিএনপি ও না ভোটের প্রচারণা চালাচ্ছে নতুন বাংলাদেশে এই সকল ফ্যাসিবাদী কায়দা চলবে না তারা আমাদেরকে বলতে চায় একাত্তরের জামাতকে দেখুন আমি তাদেরকে বলতে চাই জামাতকে দেখেছি আপনারা চোখ খুলে একানব্বই এর জামাতকে দেখেন যাদের সহায়তায় ক্ষমতায় গিয়েছে আপনারা চোখ খুলে দুই হাজার এক সালের জামাতকে দেখুন যাদের সহযোগিতায় রাষ্ট্রীয় ক্ষমতায় গিয়েছে হাসিনার কথা বলা বন্ধ করুন তাহলে শেখ হাসিনার মতো আপনাদেরও বাংলাদেশ ছেড়ে পালা সংগ্রামী সাথী এবং বন্ধগণ বক্তব্য দিন গাইত করব না শুধু আহ্বান জানিয়ে যেতে চাই আগামীকাল তিন তারিখ আন্দোলনরত আটটি দলের শীর্ষ নেতাদের বৈঠক আছে বৈঠক থেকে কঠোরতম কর্মসূচি আসছে রাজপথে নামার জন্য প্রস্তুতি নেন নভেম্বরেই এই হতে হবে এবং আমরা লড়াই এর কোন বিকল্প নাই আগামীর সংসদ ইসলামের সংসদ আগামীর সংসদ হবে সংসদ আগামীর সংসদ জনগণের সংসদ তার জন্য প্রস্তুতি নিন আন্দোলন শেষ হয় নাই দেখা হবে রাজপথে কথা হবে স্লোগানে নতুন নতুনকে আর মাথা তুলে তাড়াতে নাই সেই আহ্বান রেখে আমি আজকের মতো বিদায় নিচ্ছি বিজয়ের পথে যাত্রা শুরু জীবন অথবা মৃত্যু আসসালাম আলাইকুম